নিজের কাজ নিজে করতে পারতো না, অন্যের সাহায্যে ওকে করতে হয়। ও যখন অন্ধ ছিল ছোটবেলায়, তখন একা একা বসে এখানে খেলা খেলতো, যে কেউ ছিল না, আমরা সবাই স্কুলে চলে যেতাম।
ওর আমরা ছোটোবেলা থেকে দেখতেছি যে ওর কীরকম খারাপ লাগতো, তো আমরা দেখতাম।
যদি আমাদের হাল পরে যাই একটা হড় ভাই বতি।
এই এই ইন দৈত্য চাই, এগুলো আতাই আতাই এগুলো দৈত্য চাই, অনেকক্ষণ ধরে দে এদিকে আতাই আতাই।
বের খলঙ্কির বাগি হইব সগুন দেখের বিষ খাবাই এলেও মারি ফেলা আগদি।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ার সুখবিলাস গ্রাম। এ গ্রামেরই এক ছোট্ট শিশু আলতাজ খাতুন। কিন্তু আর দশটি সাধারণ শিশুর মতো সে ছিল না।
ছোটোর থেকে এটা খেয়াল করি নাই, এখন বড় হয়েছে খেয়াল করতেছি। তো বলতেছে কি পানি পড়া দে, চকুত মানে বালু হচ্ছে, নতে বালু হচ্ছে, নতে দুধ খাবার দুধ হচ্ছে, ওইটা বলতেছে। তো বলছি আমি দুধ খাবাতে তো এরকম করে খাবাই নাই, আমি তো এরকম করে নিয়ে বসে দুধ খাবাইছি, আমি তো পড়াতে কোনো দুধ খাবাই নাই।
আলতাজ খাতুন জন্ম থেকেই দুই চোখে পূর্ণ ছানি নিয়ে বেড়ে উঠেছে সাত বছরের এই ছোট্ট মেয়েটি। অভাবের সংসারে একটি অন্ধ মেয়ে শিশুর জীবন যতটা অসহায় হওয়া সম্ভব, আলতাজের জীবন ঠিক ততটাই ছিল।
আমি লাকি বেশি করে চলি আর কি, মুরত থেকে কাড়ি আনি দশ সোজা বেশি একুশ সোজা বেশি এরকম করে বেশি আর কি।
ওই ছোট খালে মানে যতদিন আর ন আড়ে এই সময় কোনো এবার কোনো কিছু দেখানো হবে, বুঝলি না? যেতে আড়ের এই এই ইন দৈত্য চাই, এগুলো আতাই আতাই এগুলো দৈত্য চাই, অনেকক্ষণ ধরে দে এদিকে আতাই আতাই করে।
এতে মা হামজাইলে তো আলা হিদে রে I সাই সাই মিকে দি। ইতে যদি হনমিকে যায় গরুত যায় ধরো মুরত যায় লাহরি হাইটু তো ইতিরি আই সই সই লাহি দে রে।
এটা মারতে খাবার দিলে তো খাই আর না খাইতে পারে না। তা আমি ওই জঙ্গলের থেকে আসিয়ে লাকড়ি কাটি আসিয়ে ওকে আমি খাবার দিতে হয়।
তো এখন পয়সা করে যেতে নাই, তা তো পয়সা নিবারে ইয়ারাম তা আর নাই, আর নিয়ম করে।
ওকে নিয়ে তো যাবার কোনো দেখতেছি না আমি, তার নেই আমার, যাবো কোথায়? তো সবাই বলে ওকে নিয়ে কি বসে থাকবো? তো আমি বলছি আমি কি করবো, আর তো আমি নাই কিছু করবার জন্য। বলে কি ওকে গিয়া খাবার দে, বিষ খাবার দে বলে।
এমনকি চিকিৎসার নামে ঝাড়ফুঁক, পানি পড়া এবং হাতুড়ে ডাক্তারের কবলে পড়ে নানা সময় ছোট্ট মেয়েটির ভোগান্তি বেড়েছে বই কমেনি।
যে যেখান থেকে যে দিদি বলতে এ করে সব দিছি। ওই মাজারে বলছে মাজারে নিছি, ওখান থেকে পানি ভাড়া দিতে বলছে পানি ভাড়া দিছি। পানিটা দিলে আর জল আর একটা ফাঁকি ওষুধ আছে দে, একটা ফাঁকি ওষুধ এটা দিছি, এর এটা এটা বলতেছে আর বেশি জ্বলতেছে।
দুস্থ পরিবারটির দিন কাটছিল এভাবেই। এর মধ্যেই একদিন নিজের অসুস্থতার জন্যে বান্দরবান রাজবিলার কোয়ান্টাম চিকিৎসা সেবা কেন্দ্রে এলেন আলতাজের মা মমতাজ বেগম।
লাত গেছি ওখানে, ওকে নিয়ে গেছি, আমিও গেছি, আমি তো গেছি একা একা, ওকে নিয়েছি পরে। তো ওকে নিয়ে গেছে, ওরা বলছে ও চোখে কী হয়েছে, বলছে কি আমরা পারবো, আমাদের ওখানে নিয়ে আসিস।
সেখানেই কর্তব্যরত চিকিৎসাকর্মীরা স্বপ্রণোদিত হয়ে পরীক্ষা করেন আলতাজের চোখ।
এরকম করতেছিল আর কি টেবিলে, এরকম।
হুম, টেবিলে বৃত্তান্ত শুনছে তো মা বলছে এই মেয়ে দেখে না ছোটোবেলার থেকে, এখন যেখানে বাড়িতে সেখানে থাকে। এই পরিস্থিতি শুনে ওনাকে আমরা এই ফোন নম্বরটা নিয়ে রাখলাম। নিয়ে রাখার পরে আমরা ডেট করলাম, ওই আমরা লায়ন্সে নিয়ে গেলাম। লায়ন্স তখন ডাক্তাররা রেফার করছে পাহাড়তলিতে বিএনএসবিতে নিয়ে গেলাম।
প্রথমে দেখানোর পরেই তখন উনি আমাকে বলেছিলেন যে এ ধরনের একটা বাচ্চা এখন কি করা যায়, ও কীভাবে স্ক্রিনিং করা হয়েছিল যে রাজভিলাতে। তো তখনই বললাম যে ঠিক আছে, আপনি তাকে আমাদের এই হসপিটালে নিয়ে আসেন।
Chittagong Eye Infirmary and Training Complex, সাধারণ্যে যা পাহাড়তলি চক্ষু হাসপাতাল নামে পরিচিত। এখানেই গড়ে ওঠে B N S B, Bangladesh National Society for the Blind, চক্ষু চিকিৎসা সেবাকে সাধারণের নাগালে পৌঁছে দেওয়ার মানসে। ডাক্তার মেরাজুল ইসলাম ভূঁইয়া এ হাসপাতালেরই সবচেয়ে অভিজ্ঞ শিশু সার্জনদের একজন। আলতাজের অপারেশন তিনিই করেন।
এটা আসলে সতেরো দু হাজার সতেরো সালের জুন মাসে ওরে আমাদের আউটডোরে নিয়ে আসে। যেটা বললো যে ও আসলে জন্মের পরে থেকে ও চোখে দেখে না। পরীক্ষা নিরীক্ষা করে ওপিডিতে কিছু পরীক্ষা করে এবং পরে আলট্রাসাউন্ড করে দেখলাম যে ওর আসলে চোখে জন্মগত ছানি। এবং ওর হিস্ট্রি নিয়ে যেটা দেখা গেলো সময় মতোই ওর ডেলিভারি হয়েছে, কিন্তু ওজন কম ছিল। ও একদমই মানে কিছুই দেখতো না, পুরাটাই ছানি, একদম সাদা হোয়াইট, তার কোনো ভীষণই ছিল না। ইভেন তার চোখের সামনে হাত ধরলেও সে বুঝতে পারতো না যে এটা হাত। ছানির জন্য চোখে আলোটা ঢুকতে পারতেছে না। যে চোখের ঘর আছে, আমি ঘরের ভিতরে বসে আছি, দরজা আটকানো, তো দরজার বাইরে যতই আলো থাকুক দরজা না খুললে কিন্তু আমি দেখতে পারবো না। ছানিটা ঠিক এইরকম, মানে আল্লাহর দেওয়া যে লেন্স যেটা স্বচ্ছ থাকে ওইটা ঘোলা হয়ে গেলেই তখন আর মানুষ দেখতে পারে না। তো আমরা যেটা করি, ছানিটা ঘোলা লেন্সটা ওটা তো আর কোনো কাজে লাগতেছে না, তো ওটার জন্য তো আলো ঢুকতে পারতেছে না। তো আমরা যেটা করি যে ওটা প্রথমে অপারেশন করে ওটা বের করে ফেলি, ছানির অংশটা বের করে আর্টিফিশিয়াল লেন্সটা লাগাই দিই।
অপারেশনের পর আজ দেড় বছর আলতাজ যাপন করছে একটি সুস্থ শিশুর জীবন।
ও আসলে ওর কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ হয়েছে। যে বাচ্চা চলতে পারতো না, কিছু করতে পারতো না, সে এখন একা হাঁটতেছে, একটা খেলনা দিলে ধরতেছে। এবং ওর যেটুক দৃষ্টি আসছে এটা এই জীবন আর নষ্ট হবে না, এটা শিওর। কারণ ওকে যে লেন্স দেওয়া হয়েছে এটা নষ্ট হওয়ার যেটুক আসছে, স্টিল now যেটুকু আসছে, এটা এটা কখনোই নষ্ট হবে না যদি কোনো আঘাত টাঘাত না লাগে।
আমি মনে করছি ভালো হবে না, ওটা ভালো করতে পারবে না মনে হয়, এটা মনে করলাম। দেখতেছে এখন ওইটা যাতে করে দিছে, আর করে দিছে, অপারেশন হয়েছে, তখন দেখতেছি ভালো হয়ে গেছে। এখন নিজে নিজে খেলে আমার থেকে কিচ্ছু করতে হয় না। ওই ওখান থেকে চুলোর উপর থেকে এ গা দিয়ে দেশকে উঠা লামাইয়া ও নিজে নিজে স্বামী দিয়ে বাড়ি নিত। আমার থেকে কিচ্ছু করতে হয় না এখন। ও নিজে নিজে গায়ে সাবান মাজবে, নিজে নিজে মাথায় তেল দেবে, নিজে নিজে মাথা আঁচড়াবে, নিজে নিজে কাপড় পরবে। আমার এখন কিচ্ছু করতে হয় না, সব ও করতে পারা লাগে।
খেলাধুলা আর হাসিতে উচ্ছল এক জীবন এখন আলতাজের। তুলনামূলক ব্যয়বহুল হলেও শিশু হওয়ায় আলতাজের সুচিকিৎসায় কোনো আপোষ করেনি কোয়ান্টাম।
বাচ্চাদের চোখ হচ্ছে মোর ভ্যালুয়েবল, অ্যাডাল্ট চোখের চেয়ে বাচ্চাদের চোখ মোর। বড়দের বিভিন্ন সার্জারির প্যাকেজ আছে, প্যাকেজ এ বি সি, যার যেটা আওকাতে কুলাইলো, টাকায় কুলাইলো, সে সেই লেন্সটা নিল। কিন্তু বাচ্চাদের কোনো প্যাকেজ নাই, ওনলি প্যাকেজ, সেটা স্ট্যান্ডার্ড প্যাকেজ। এই বাচ্চাটাকে আমরা যে লেন্স দিছি সেটা হচ্ছে অ্যাক্রিসফট আইকিউ। এই লেন্সটা হচ্ছে অ্যাক্রিসফট আইকিউ, এটা আমেরিকান অ্যালকন কোম্পানির লেন্স। আমরা একজন পঞ্চাশ বছর ষাট বছরের একটা লোককে আমরা কিন্তু ইন্ডিয়ান লেন্স দিতে পারি, সমস্যা নেই, কিন্তু ওর লাইফ পরে রয়েছে। ওরও সাত বছর, ও যদি আরও পঞ্চাশ বছরও ষাট বছর বাঁচে, আরও তেপ্পান্ন বছর ওর লাইফ বাদ আছে। এবং আমরা এগুলো হচ্ছে ফোল্ডেবল আয়াল দেই, যেটা সবচেয়ে লেটেস্ট।
তবে অর্থের চেয়েও উদ্যোগই বড় এখানে।
যে ডাক্তার সাহেব ওকে প্রথমে প্রাইমারি ডিটেক্ট করছে, উনি আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ এটা অনেকেই এটা ইগনোর করে, গ্রামে গঞ্জে কবিরাজি চিকিৎসা করে।
অবশ্যই। হ্যাঁ, ইগনোর করে যায়। যে জায়গায় যে যে দুর্গম এলাকায় যে সাপোর্টটা দিয়ে যাচ্ছে, আসলে সেখানে আসলে চিকিৎসা সেবাটা পৌঁছানোটা খুব কষ্টসাধ্য ব্যাপার।
দু হাজার ষোলো সাল থেকে বৃদ্ধাশ্রম আশ্রয় মম কেন্দ্রিক রাজবিলা কোয়ান্টামে সাধারণ চিকিৎসার পাশাপাশি শুরু হয় চক্ষু চিকিৎসা সেবা।
ডিসেম্বর দু হাজার আঠারো পর্যন্ত চোখের চিকিৎসা দেওয়া হয়েছে তেরোশো ছাপ্পান্ন জনকে, আর ছানি অপারেশন করা হয়েছে তিনশো তেতাল্লিশ জনকে, যাদের মধ্যে আলতাজের মতো শিশু বয়সী ছানির শিকার হওয়া এরাও ছিল। রাজবিলা কোয়ান্টামের চক্ষু চিকিৎসা সেবার সহায় পেয়ে আজ যাদের অন্ধত্ব ঘুচেছে, জীবনে হাতছানি দিচ্ছে আলোকোজ্জ্বল ভবিষ্যৎ। আলতাজের মতোই আরও শিশুদের জীবনেও আলো ফোটাতে আপনিও রাখতে পারেন অবদান।